قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আল্লাহ রাসূল তার সুন্দর কণ্ঠ দিয়ে, আমার প্রিয় ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের চেহারাটা ছিল অনেক সুন্দর, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের চেয়ে অনেক সুন্দর করে আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীর চেহারাটা দান করে দিয়েছিলেন। কণ্ঠটাও এত সুন্দর ছিল, নবী যখন কোরআন তেলাওয়াত করত, দূর থেকে মানুষগুলো পাখির ন্যায় তাকায় তাকায় নবীর কোরআন তেলাওয়াতগুলো শুনত। বললেন, তোমরা শুনে নাও, আমার আল্লাহ উত্তম হবে, কার কথা সুন্দর হবে? ওই ব্যক্তির কথা স্যার কার কথা উত্তম হবে, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে, শুধু আহ্বানই করে না, নিজেও ভালো কাজগুলো করে, আবার দীপ্ত কণ্ঠে শপথ করে বলে, আমি একজন মুসলমান। আল্লাহর নবী কথাটা বলা মাত্র আবু জাহেলের দলের লোকেরা আল্লাহর নবীর গলায় গামছা লাগায় দুই পাশ থেকে টান দেওয়া শুরু করে দিয়েছে। সম্মানিত দিনী ভাই সব, আল্লাহর নবী বুঝতে পারে নাই আবু জাহেলের দলের লোকেরা তাকে মারবে রে। নবী আমার দাঁড়ায় আছে, হঠাৎ করে গামছার মতো একটা লম্বা চাদর দিয়ে, আজকে বাংলাদেশে গামছা পাওয়া যায়, তৎকালীন সময়ে দুইটা চাদর ব্যবহার করত আরবের লোকেরা। হাজী সাহেবরা যখন হজ করতে যান, একটা এহরামের কাপড় গায়ে দেন, একটা কোমরের নিচে পরেন। আল্লাহর নবীর সামনে থেকে হঠাৎ করে একটা গামছার মতো চিকন কাপড় পেঁচায় দুই দিক থেকে টান দিচ্ছে। আল্লাহর নবী বুঝতে পারে নাই। আল্লাহর নবী দাঁড়ায় আছে, দুই পাশ থেকে নবীর গলায় গামছা লাগায় যখন টান দেয়, সিরাতের ভিতরে পড়লাম, আল্লাহর নবী দাঁড়ায় থাকতে পারছে না, কষ্ট হয়। শুধু এতটুকু বলেছিলেন, আরবের লোকেরা, তোমরাই তো আমাকে আল আমিন হিসেবে জানো, তোমরাই তো আমাকে সাদিক হিসাবে জানো। আজকে এমন কি হয়ে গেল, কোরআনের কথা বলার কারণে তোমরা আমারে মারো?
নবী কথাটা বলে দুই পাশ দিয়ে চাদর ধরে ধরে টান দেয়। কিতাবের ভিতরে পড়লাম, আল্লাহর নবীর গলাটার রগ মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহর নবীর দম বন্ধ হয়ে যায়। আল্লাহর নবী কথা বলতে পারে না, দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়ে। আবু জাহেলের দলের লোকেরা তাকায় বলে, আব্দুল্লাহর বেটা বলো তো, গামছা লাগাইছি তোমার গলায়, জোরে যদি টান দিই তোমার জীবন প্রদীপটা নিভে যাবে, বলো তুমি কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করবা কিনা? আল্লাহর নবীর দমটা বন্ধ হয়ে যায় যাই বাপ, দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় নিচের দিকে পড়ে। আমরা কাঁদলে চোখ দিয়ে পানিগুলো বের হয়। সিরাতের ভিতরে পড়ে দেখলাম আল্লাহর নবীর যখন দুইটা চোখ দিয়ে পানিগুলো পড়তো, কিতাবের ভিতরে দেখেছি রে একটা করে মুক্তার দানা মনে হয় নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যাইতেছি। আল্লাহর নবীর দুইটা হাত আর ওঠে না। দূর থেকে সংবাদ দেওয়া হলো, খাদিজা তুমি কি জানো তোমার স্বামীকে আবু জাহেলের দলের লোকেরা গলায় গামছা লাগাইছি। আল্লাহর নবীর কথাটা শোনা মাত্র খাদিজা একটা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলল, আরবের লোকেরা রে, এত নিষ্ঠুর হইও না, আমার স্বামীকে প্রাণে মেরো না, আমার স্বামী জিন্দেগিতে একটা বারের জন্য কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই। কিতাবের ভিতরে পড়লাম আল্লাহর নবী গলার গামছাটা এত জোরে টান দিয়েছে, জীবন প্রদীপ মনে হয় নিভে যাবে, নিভে যাবে। আমার আল্লাহ সইতে পারলেন না, জিবরাইল আমিনকে পাঠায়া দিয়া আবু জাহেলের দলের লোকদের সামনে এমন একটা আকৃতি তৈরি হয়ে গেল। আল্লাহর নবীর গলার গামছা ধরে টান দেয়, সামনের দিকে তাকাই দেখে বাঘের মতো একটা আকৃতি, কি যেন গলায় যে গামছা ধরে টান দেয় তাকে মনে হয় এখনই পৃথিবী থেকে বিদায় করে দিবে। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহর নবীকে ছেড়ে দিয়ে দৌড়ালো তারা। আল্লাহর নবী গলার ভিতরে প্রচন্ড আঘাত লেগে গেছে।
এক পা দুই পা করে বাড়িতে গিয়ে তাকায় দেখে খাদিজা ঘরের দরজাটা খুলে দাঁড়ায় আছে। নবী আমার ডাক দিয়ে বলে, খাদিজা বলো, তুমি কেন দাঁড়ায়? খাদিজার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছি। আল্লাহ নবীকে জড়ায় ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনার মতো নবীর গলায় গামছা লাগাইছে আবু জাহেলের দলের লোকেরা। এই সংবাদটা শোনার পর আমি খাদিজার ঠিক থাকতে পারি নাই, ঘরের দরজাটা খুলে রেখে দিয়েছি। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিতে গিয়েছে, না জেনে যদি কষ্ট হয় আল্লাহর নবী দৌড় দিয়ে যেন ঘরের ভিতরে আসতে পারে, আমি খাদিজা যেন আপনার মতো স্বামীকে যেন বুকের সাথে আগলিয়ে রাখতে পারি। আল্লাহর নবীকে জড়ায় ধরে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি কারণে আবু জাহেলের দলের লোকেরা আপনার গলায় গামছা লাগালো? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, এই জমিনের মানুষগুলোকে আমি নবী আল্লাহর দিকে আহ্বান করি, এটা আমার অপরাধ। এই অপরাধের কারণে ওরা আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে চায়। খাদিজা ডাক দিয়ে বললেন, স্বামী আমার, তাওরাত কিতাবের পণ্ডিত আমারে জানাই দিয়েছে, যতদিন না আপনার মতো নবীর মাধ্যম দিয়ে এই সমাজের বুকে দ্বীনি আন্দোলন, দ্বীনের পরিবেশ কায়েম না হবে, আবু জাহেল উতবা সাহেবের লোকেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, তাদের ষড়যন্ত্রের জাল নস্যাৎ হয়ে গিয়ে আল্লাহ তাআলা আপনার মতো মহামানবকে একদিন বিজয় দান করে দিয়ে দিবে। আল্লাহর নবী সাহস হারালেন না। এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তুমি আগে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, তারপর তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। নাও তারা মুসলমানেরা, পাই ধরে তোমাদের সামনে আজকে জানাই দিতেছি, শুনে রাখো বা, তোমার সন্তান যদি খারাপ কাজের দিকে যায়, তোমার সন্তান যদি আল্লাহর আইনের বিরোধিতা করে, শুনে রাখো একটা হাদিস, কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈল 14 নম্বর আয়াত, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলবেন, বান্দারে পড়ো তোমার আমলনামা, আমি দেখব।
তোমার আমলনামাতে কি আছে? ওই দিন যদি আমাদের আমলনামাতে আমরা দেখাইতে পারি, আল্লাহ, ঠান্ডা রাতের ভিতরে, কুয়াশার ভিতরে তোমার কোরআনের পক্ষে আমরা আন্দোলন করেছি, কোরআনের মাহফিলে বসার মালিক, ঠান্ডা পানি পড়েছে, জ্বর হবে, এইটা আমরা না ভেবে আল্লাহ তোমার জমিনে কোরআনের সমাজ কায়েম করার জন্য কোরআনের পক্ষে থেকেছি। সেদিন আমার সাক্ষ্য দেওয়া লাগবে না। 50 বছর আগের ইতিহাস যদি আমার ভাইরা সোনা সাক্ষ্য গ্রহণ করে কোরআনের পাখি সহ দ্বীনের দায়ীদেরকে যদি বিদায় করে দিতে পারে রে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কেরামান কাতিবিন সম্মানিত দুইজন লেখকের সাক্ষীটা গ্রহণ করে আমার আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। ও আল্লাহর বান্দা, ওই জান্নাতে যদি যেতে চাই, যেতে চাই, আওয়াজ করে বলুন তো, যতদিন বাঁচবো আল্লাহর জমিনে কোরআনের পক্ষে আন্দোলন আমাদের করা দরকার আছে না নাই? সে আল্লাহ ডাক দে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু উসবিরু। আল্লাহু আকবার বলেন। বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তোমারে মানুষ বানাইলাম, মানুষ শুধু বানাই নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে বানর বানাইতে পারতাম, গরু বানাইতে পারতাম, পাখি বানাইতে পারতাম, তা তোমারে বানাই নাই, মানুষ হিসাবে তোমারে বানাইলাম। আমি আল্লাহ মানুষ হিসাবে তোমার মতো বান্দারে বানায়া একটা আদেশ করলাম, সূরা জারিয়াত আয়াত নাম্বার 56, আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে বলেন না ভাই, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রসুল মালিকের দরবারে বলেন, আল্লাহ, মানুষ বানাইয়া তুমি যদি ইবাদতের কথা বলো, তুমি কি বলবা না তোমার বান্দারা কি খাবে, রিজিকের জন্য কোন নেতার কাছে, কার কাছে যাবে? আল্লাহ বলেন, বন্ধুরে, না, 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 আমি আল্লাহ মানুষ সহ অসংখ্য মাখলুকাতকে আমি আল্লাহ বানাইছি। শুনে রাখো বন্ধু, রিজিকের জন্য কারো কাছে যাওয়া লাগবে না, রিজিকের ব্যবস্থাটা আমি আল্লাহ নিজে করে দিব। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, আসমান বানালাম, জমিনটা বানালাম, জমিনের উপর আমার বান্দারা হেঁটে হেঁটে চলবে, শুধু এটা হবে না, জমিনের উপরে তারা হেঁটে হেঁটে কি করবে? আল্লাহ বলেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার এই জমিনের উপর দিয়ে আমার বান্দারা হাঁটবে, চলাফেরা করবে, রিজিকের ব্যবস্থাটা আমি আল্লাহ করে দিব। বান্দা যখন দায়িত্ব পেয়ে যাবে, আকিমুস সালাত, তারা নামাজ কায়েম করবে, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তারা রুকুকারীদের সাথে রুকুকারী হয়ে যাবে। এই কাজগুলো করবে যখন নামাজ বিরোধী লোকেরা এই নামাজওয়ালা বান্দা বান্দিদের সাথে দুশমনি করবে তখন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা নামাজ পড়বে যখন, নামাজ বিরোধী লোকেরা নামাজ ওয়ালাদের দেখতে পারবে না। সুদ খায় যারা, সুদখোর লোকেরা সুদের বিরুদ্ধে কোনো বক্তা যদি বক্তব্য দেয় তাকে দেখতে পারবে না। আল্লাহর জমিনে কোরআনের পক্ষে আন্দোলনের কথা যারা বলে, আন্দোলন যারা পছন্দ করে না, ওই মানুষগুলো কিন্তু কোরআনওয়ালাদেরকেও দেখতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তোমার ইমানদারের খাতায় নামটা লেখায় রেখেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, আমরের সিগা, প্রবেশ করো, ফিস সিলমি, শান্তির মধ্যে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুকরণ করো না। শয়তান হলো প্রকাশ্য শত্রু। আল্লাহর বান্দারা একটা তথ্য নিয়ে যান, কোরআনের মানুষগুলো জেলখানার ভিতর থেকে যখন বের হয় তাদের মাথা ছিল উঁচু। আল্লাহু আকবার জোরে বলেন। আর কোরআনের বিরুদ্ধে মানুষগুলো, নামাজের বিরুদ্ধে মানুষগুলো, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন যারা করে তাদের বিরোধিতা যারা করেছে, এই দুইটা চোখ দিয়ে আমরা দেখি রে ভাই, তারাও আদালতের দিকে যায়, কিন্তু তাদের মাথাটা কিন্তু পুরো দিকে থাকে না, থাকে না। কারণ বাড়িওয়ালা থাকে সব সময় জাগ্রত, চোরও কিন্তু সারাক্ষণ থাকে দৌড়ের উপরে। আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা? সম্মানিত দিনী ভাই সব, এই জন্য আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উসবিরু, ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, ধৈর্য দৃঢ়তা দেখাও, ধৈর্য হারা হবে না, টেনশন করবা না। দিন কায়েমের জন্য তিনটা জিনিসের দরকার হয়। এক নাম্বার হলো শহীদের রক্ত। শহীদের রক্তের কারণে বাংলাদেশের জমিনটা অনেক জায়গায় লাল হয়ে গেছে। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দার, শহীদের রক্তের কারণে গোটা পৃথিবী দেখেছে লাশের উপরে চড়ে উল্লাস প্রকাশ করা। রক্তগুলো যখন ছিটে ছিটে পড়েছে রে ভাই, দিন কায়েমের রক্তটা যেখানে পড়বে, যেই জমিনে আমরা বসে বক্তব্য রাখতেছি, আল্লাহর কোরআনের ফসলটা যদি সুন্দর করতে চাই, আমরা সুন্দর করে সারগুলো বুনে দেই, ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ সারগুলো যখন বুনি, ধান যদি লাল হয়, হয়ে যায় কালো, জমিনটাতে উর্বরতা শক্তি ফিরে আসে। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, দিনের দাওয়াতি কাজ করবা, ধৈর্য হারা হবে না। জালিমরা তোমাদেরকে ধরবে, তোমাদেরকে মারবে, তোমাদের রক্তের প্রতিটা ফোঁটা আমি আল্লাহ জমিনের উপরে যখনই পড়বে, আমার ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, 10 টাকা কেজি চাইল খাওয়াবো না আমি, এই ওয়াদা আমি আল্লাহ দেই নাই। কথা বলেন ঠিক কিনা? ঘরে ঘরে চাকরি দেবো, এই ওয়াদা আমি আল্লাহ দেই নাই। ওয়াদাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, আল্লাযীনা আমানু, ঈমান যারা আনবে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ যারা করবে, লাহুম মাগফিরাত, আমি আল্লাহ তাদের ক্ষমা করে দিব। নাউতারার মুসলমানরা আমার সামনে যারা বসে আছেন, আওয়াজ করে বলুন তো, আমাদের জীবনে কি গুনাহ আছে না নাই? যারা চুপ করে বসে আছেন তারা মনে হয় ফেরেশতা। আওয়াজ করে বলুন, তোমাদের জীবনে কি গুনাহ আছে না নাই? আল্লাহ বলেন, লাহুম মাগফিরাত, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে শুধুই দিব না, ওয়া আজরুন।
আযীম, বান্দারে শুনে রাখো, তোমাকে মহা পুরস্কার দিব, সেইটা হলো আমি আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলেন। ও আল্লাহর বান্দারা শুনে রাখো, এই জন্য আল্লাহ তাআলা বলছেন শহীদের জমিনের শহীদের রক্তটা যখন জমিনের উপরে পড়বে, পড়ে গেছে আল্লাহ আমি لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহর জমিনে ঈমান ঠিক রাখতে গিয়ে ধৈর্য ধারণ করার পরেও তোমাদের যদি জালিমরা মেরে ফেলে দেয়, টেনশন করবা না। আমি আল্লাহ বললাম তোমরা মরে যাও নাই, তোমরা শহীদ হয়ে গেছো। শহীদ মৃত্যুর এত সুন্দর মৃত্যু রে ভাই, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে আমার আল্লাহ তাআলা দেরি করাবে না। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের রিজিক দেই, রিজিক দেই, যার কারণে একজন শহীদ ব্যক্তির কবর যখন 3 বছর 4 বছর পর, এমনকি 10 বছর পরেও যদি কবর খনন করা হয়, অনেক শহীদ ব্যক্তির বডিটাও কিন্তু দেখা গেছে কাপড়ের কাপড়টা পর্যন্ত লাল হয় নাই। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলেন, বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের জানাই দিলাম, আমি আল্লাহর শাসন ব্যবস্থা সমাজে যখন কায়েম করতে চাইবা, আমার নবী সমাজ ব্যবস্থার পরিবর্তন করে আমি আল্লাহর জমিন আল্লাহর দিনটা কায়েম করার চেষ্টা করার কারণে 3টা বছর বিশ্ব নবীকে জেলখানার ভিতরে থাকতে হয়েছে। নাও তারার মুসলমানেরা বুঝবেন আপনারা, আমরাও যদি আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই, আমাদেরকেও 100% জেলখানায় যাওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে সাহাবীরা জীবন দিয়েছে। আমি রাকিবুল জান্নাতে যাব কোনো গ্যারান্টি নেই, আব্দুল মুমিন ভাই জান্নাতে যাবে কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা জান্নাতি জান্নাতি। আমার আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আল্লাহর বান্দারা তারা যদি দিনের জন্য জীবন দিতে পারে রে ভাই, আমি রাকিবুল কেন ময়দানে যাব না? আপনারা কেন ময়দানে যাবেন না? প্রয়োজন যদি হয় ফাঁসির মঞ্চে যাব, ফাঁসির রশিটা গলায় নিব, কিন্তু জালিমদের কাছে কখনো প্রাণ ভিক্ষা চাইব না। এর নাম হলো ইমানদার, এর নাম হলো ধৈর্য ধারণ। আর এর বিনিময়ে আমার আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ নবী জান্নাতের ওয়াজ যখন করতেছিলেন, সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আউন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে দাঁড়ায়া গেল। রাসূল বলেন, আব্দুল্লাহ ইবনে আউন, তুমি কেন দাঁড়ায়া গেলা? আল্লাহ রাসূলের দিকে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন দ্বীনের জন্য কথা শুনতে গিয়ে ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করতে গিয়ে তার যদি জীবন প্রদীপটা নিভে যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। আমি আব্দুল্লাহ ইবনে আউন আপনার মতো নবীর সাথে আমি জান্নাতের ভিতরে থাকতে চাই। একটু আল্লাহু আকবার জোরে বলেন। সম্মানিত দ্বীনি ভাই সব, আল্লাহর নবীর মতো মহামানবের শরীরে আরবের লোকেরা আঘাত করেছে। সূরা আল ইমরান পড়ে দেখবেন, সূরা আনফাল পড়ে দেখবেন ভালো করে। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বদরের যুদ্ধ সংগঠিত হলো, পিতা পুত্রের বিরুদ্ধে যুদ্ধ হলো। আপনাদেরকে জানাই দিতে চাই, ইতিহাস সাক্ষ্য, কোরআনের পক্ষে যখনই আপনি কথা বলবেন, কোরআন বিরোধী লোকেরা আপনার সামনে যুদ্ধ করার জন্য আসবে, মারামারি করবে, এমনকি সেন্টারে গিয়ে কোরআনওয়ালাদের এজেন্টগুলোকেও গলা ধাক্কা দিয়ে বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীকেও গলা ধরে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, সাহাবীদেরকেও গলা ধরে ধাক্কা দিয়ে বের করে দিল যখন, ওয়ারাবিতু, আল্লাহ রসুল বললেন, তোমরা এবার প্রস্তুতি গ্রহণ করো, গলা ধাক্কার আমরা সইব না, সইব না। পিছাইতে পিছাইতে পিঠ আমাদের দেয়ালে ঠেকে গেছে, আর আমরা পিছাবো না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, এখন আমি নবী সৈনিক রিক্রুট করার জন্য আজকে সিদ্ধান্ত নিয়ে নিলাম। কে আছো? আমি নবীর সাথে সৈনিক রিক্রুট হয়ে আমি নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারবা? আমার প্রিয় দিনী ভাই সব, সম্মানিত মা বোনেরা, আল্লাহর নবী কথাটা বলা মাত্র ওয়ারাবিতু, প্রস্তুতি গ্রহণ করার কথা যখনই বললেন, আল্লাহর নবীর সামনে একজন মা কলিজার টুকরা 7 বছরের বাচ্চা নিয়ে হাজির হয়ে গেল। নবী আমার বললেন, মা, তুমি বলো কেন এসেছো? মা তখন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনি নাকি উহুদের ময়দানে যুদ্ধের জন্য সৈনিক রিক্রুট করতেছেন। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আমি সৈনিক রিক্রুট করতেছি। এমন সময় মা আঁচলটা বিছিয়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মা এসেছি বড় আশা নিয়ে, আমি একজন শহীদের মা হিসেবে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। রাসূল বললেন, মা বলো, তুমি কাকে এনেছো? তুমি কি একটু আমার সামনে বলবে না? এমন সময় মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ।